শেখ হাসিনার পরিকল্পনাতেই রাতে ভোট হয় ২০১৮ সালে। সাবেক সিইসি নুরুল হুদার জবানবন্দি, বাস্তবায়ন করেন গোয়েন্দা সংস্থা সহ কর্মকর্তারা।
তিনি বলতে চেয়েছেন যে তাকে অন্ধকারে রেখেই অনেক কিছু করা হয়েছে। সেক্ষেত্রে অতি উৎসাহী অনেক সরকারি কর্মকর্তা, বিভিন্ন ডিপার্টমেন্ট জড়িত।
উনি তার কৃতকর্ম স্বীকার করেই তিনি তার এই জবানবন্দিটা দিয়েছেন।
নির্বাচন ইস্যুতে ইসির কাছ থেকে এখনও কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী। গুমের সাথে কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি। নীলফামারী থেকে পঞ্চগড় এনসিপির জুলাই পদযাত্রায় গণসংযোগ পথসভা, জন আকাঙ্ক্ষা পূরণে সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা।
পুরনো বন্দোবস্ত, পুরনো দখলদারিত্ব, পুরনো সন্ত্রাসের রাজনীতি আবার ফেরত আনবে, তাদের পরিণতিও কিন্তু স্বৈরাচার হাসিনার মতোই হবে।
ভোটের আগে টেলিকম রিফর্ম পলিসি প্রণয়নের বিরোধিতা বিএনপির, অংশগ্রহণমূলক আলোচনার আহ্বান মির্জা ফখরুলের। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা নিয়ন্ত্রণে একমত সব রাজনৈতিক দল। বিভাগীয় শহরে হাইকোর্টের সার্কিট বেঞ্চ স্থাপনে ঐকমত্য। রাতের বাংলাদেশে এছাড়াও থাকছে যুক্তরাষ্ট্রের শিকাগোতে বন্দুকধারীর হামলা, নিহত কমপক্ষে ৪, আহত ১৪। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, পালিয়েছে হামলাকারী।